আসসালামু আলাইকুম, L S Soft and Engineering থেকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে একটা কোম্পানির ট্রায়ালে রেজিস্ট্রেশন করবেন বা সাবস্ক্রিপশনে রেজিস্ট্রেশন করবেন। আজকে দেখাবো কীভাবে এটাকে সেট আপ করবেন। সেটিংগুলো দেখিয়ে দিই। এই যে আপনি সেটিং অপশানে যাবেন, সেটিং অপশানে গিয়ে সিস্টেম ইউজার দেখেন, এখানে অলরেডি একটা ইউজার ক্রিয়েট হয়ে গেছে। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন বাই ডিফল্ট একটা ইউজার তৈরি হয়ে যাবে। এই ইউজারের একটা রোল থাকবে, অ্যাডমিন রোল হিসেবে থাকবে। আপনি চাইলে এখান থেকে এই যে ক্রিয়েট ইউজার থেকে আপনি আর একটা ইউজার তৈরি করতে পারবেন। এই যে এখানে আপনি চাইলে মাল্টিপল রোলও তৈরি করতে পারবেন। চলুন আমরা সেটিংয়ের মধ্যে রোলটা দেখিয়ে দেই। রোল, এই রোলগুলো হচ্ছে মেনলি এই অ্যাডমিন এই সফটওয়্যারে কী কী অ্যাক্সেস পাবে। আমরা যদি একটা রোল তৈরি করি, ধরেন আমি একটা রোল তৈরি করলাম হচ্ছে ম্যানেজার, ম্যানেজার। এই দেখেন এই অ্যাডমিন সকল অ্যাক্সেস পাইছে। আমি একটু যদি পারমিশনে গিয়ে দেখি, এ দেখেন সকল কিছু পারমিশন দেওয়া আছে অ্যাডমিনরে, বাট ম্যানেজারে আমি কিছু লিমিটেড পারমিশন দিতে যাচ্ছি। আমি ড্যাশবোর্ড ড্যাশবোর্ডের পুরোটাই দিতে যাচ্ছি। এখানে মেম্বারের পুরোটাই পাবে, ইনভেস্টমেন্ট প্রফিট ডিসবার্স করতে পারবে, ডিপোজিট করতে পারবে, উইথড্র করতে পারবে। আমি আমার ইচ্ছা মতো আমি তাকে ডিলিট অপশানগুলো দিব না, ডিলিট অপশানগুলো দিব না। আমি এই অপশানগুলো হাইড করে রাখলাম, সিস্টেম অ্যাডমিন। আচ্ছা, আমি জাস্ট খালি ইউজার ক্রিয়েশনগুলো দিয়ে রাখলাম। সাপোর্ট টিকিট, বিলিং অপশানটা দিলাম না। দিয়ে সাবমিট করার সাথে সাথে দেখতেছি এই ম্যানেজারের এগেনস্টে এই রোলগুলো অ্যাসাইন হয়ে গেছে। একশো বিশটা রোল, একশো বিশটার বেশি, একশো বিশটা প্লাস রোল অ্যাসাইন হয়ে গেছে। আর যেখানে অ্যাডমিনের আছে ফুল অ্যাক্সেস, এখানে কোনো এখন ইউজার তৈরি হয় নাই। আচ্ছা, আমি এখন একটা ইউজার তৈরি করব, একটা সফটওয়্যার ব্যবহারকারী তৈরি করব, যিনি আমাদের ম্যানেজার হিসেবে সফটওয়্যার লগ ইন করবেন। ধরলাম এটা একজন ম্যানেজার, এই ম্যানেজার একটা পাসওয়ার্ড দিতে হবে, ইমেল দিতে হবে, তার ফোন নাম্বার অপশনাল, পাসওয়ার্ড দিয়ে দিব।
এবং রোল সিলেক্ট করে দিব যে সে কোন রোলটা পাবে। আমরা যেহেতু তার জন্য ম্যানেজার রোল বানাই বানাইলাম, আমরা তাকে ম্যানেজার রোল অ্যাসাইন করে দিব। ওকে, আপডেট হয়ে গেছে। এবং এই আব্দুল এই খান আব্দুল মান্নান এখন যখন লগ ইন করবে তার আইডি পাসওয়ার্ড দিয়ে, এটা তার আইডি পাস এটা তার আইডি এবং তার পাসওয়ার্ড, লগ ইন করা মাত্র সে তার সে তাকে যেটুকু পারমিশন দেওয়া হয়েছে সেটুকু পারমিশনই তিনি পাবেন। আচ্ছা, এরপর আমি কোম্পানি সেটিংয়ে যাই। এই কোম্পানি সেটিংয়ে গিয়ে আপনি আপনার কোম্পানির নাম চেঞ্জ করতে পারবেন, আপনার ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, এখানে কোম্পানির ব্র্যান্ডিং চেঞ্জ করতে পারবেন, আপনার লোগো দিতে পারবেন। ধরেন আমরা একটা লোগো দিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে আপনার ফেভিকা ফেভি আইকনও চেঞ্জ করতে পারেন, ফেভি আইকন দিয়ে দিচ্ছি। এরপর আপনি চাইলে যে কোনো কারেন্সিতে আপনার সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন, যে কোনো দেশের জন্য যে কোনো কারেন্সিতে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে ডিফল্ট শেয়ার প্রাইস, আপনাকে ডিফল্ট একটা শেয়ার প্রাইস দিতে হবে, যা আমি ধরলাম ডিফল্ট শেয়ার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এবং টাইম জোন, ফরম্যাট, এখানে প্রিফিক্স, ডকুমেন্ট সেটিংয়ের প্রিফিক্স, এগুলো সব কিছু সেট আপ করে আপনি জাস্ট সেটিংয়ে চাপ দিলেই দেখেন আপনার লোগোটা চেঞ্জ হয়ে গেছে এবং এখান থেকে ফেভি আইকনগুলো চেঞ্জ হয়ে গেছে। এবং চাইলে আপনি কোম্পানির নামও চেঞ্জ করে নিতে পারেন। এরপর আছে অ্যাক্টিভিটি লগ। আমি সিস্টেমে অ্যাডমিন দেখতেছি অ্যাক্টিভিটি লগ। এখানে আপনার একজন ইউজার, একজন ইউজার বলতে আমি যে লগ ইন করে আসি, আমি যে অ্যাডমিন, এই অ্যাডমিন হিসেবে দেখেন এখানে দেখা যাচ্ছে আমি যে অ্যাডমিন, আমি অ্যাডমিন হিসেবে লগ ইন করে আমি এই সফটওয়্যারে কী কী করছি এই সব কিছুগুলো দেখা যাচ্ছে যে আমি অ্যাক্টিভিটি লগ ভিউ করছি, কিছুক্ষণ আগে এটা ভিউ করলাম। তারপর আমি কোম্পানির ফটোগুলো আপলোড করছি, কোম্পানির সেটিং আপডেট করছি, এরপর আমি কোম্পানির সেটিংয়ে ঢুকছি, এটা ভিজিট করছি, এখানে একটা ক্রিয়েট করছি, একটা ইউজার ক্রিয়েট করছি। এরপর আব্দুল হাকিম মান্নান নামে একজনকে এখানে ক্রিয়েট করছি। এরপর এই সব কিছু সব কিছু আপনার এই সফটওয়্যারে আপনি যা কিছু করবেন, আপনার যেই ইউজার আছে ইউজারগুলো যে কিছু করবে সব কিছু এখানে আপনি অ্যাডমিন লগ হিসেবে পাবেন। এবং চাইলে আপনি ইউজার ধরে ধরে ইউজার ধরে ধরে এবং অ্যাক্টিভিটি টাইপ ধরে ধরে আপনি এটাকে কিন্তু সার্চ করে বের করতে পারবেন, বা ক্লাব ওয়াইজ যদি আপনি অ্যাক্টিভিটি চান এটাও এখান থেকে বের করা যাবে এবং ডেট ওয়াইজও বের করা পসিবল।